আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া এবং সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স ভিউয়ার্স আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, বিশেষ করে আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা বিরিয়ানির দোকানের বা বিরিয়ানির ব্যবসায়ী বা হচ্ছে মিষ্টি ব্যবসায়ী, যাদের আপনাদেরকে প্যাকেট লাগে বা হচ্ছে প্যাকেটের কাজগুলো আপনারা করে থাকেন, আজকের ভিডিওটা বিশেষ করে তাদের জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আপনারা প্যাকেট বা হচ্ছে লেবেল এই জাতীয় কাজগুলো কোথা থেকে পাইকারি মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো করে নেবেন সেই বিষয়ে তথ্য দেব। আমাদের এটা হচ্ছে প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রিন্টিং প্রেসের যে কোনো কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব, আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক, যত বেশি কাজই হোক বা যত কোয়ালিটি সম্পূর্ণ কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, বিরিয়ানির বক্স আছে, এর ভিতরে মিষ্টির বক্স আছে বা বিভিন্ন প্রকার বক্স আছে। এখানে হিউজ বক্সের স্যাম্পল রয়েছে, এখানেও বেশ কিছু স্যাম্পল রয়েছে, কসমেটিক্স আইটেমের বক্স বা যে কোনো বক্স বা যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স, এবং আমাদের যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স, এবং আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই ধরনের কাজগুলো করতে চান, পাইকারি মূল্যে সংগ্রহ করতে চান, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে সশরীরে উপস্থিত হয়ে অর্ডার কনফার্ম করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, প্যাকেটের রেট কখনোই মৌখিকভাবে দেওয়া সম্ভব না। প্যাকেটের রেট বা যে কোনো প্রোডাক্টের রেট বা প্রিন্টের রেটটা দিতে হলে আপনার জানতে হবে প্যাকেটের সাইজ, কোয়ালিটি, পরিমাণ। এই তিনটা জিনিস যতক্ষণ আমি না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত রেট দেওয়া সম্ভব না, আমার পক্ষে কেন কারো পক্ষে সম্ভব না। এই জন্য কোনো স্যাম্পল যদি থাকে সরাসরি স্যাম্পল নিয়ে আমাদের অফিসে উপস্থিত হবেন। আসা সম্ভব না হলে কুরিয়ার করে আমাদের ঠিকানায় স্যাম্পল পাঠিয়ে দেবেন, অথবা আমাদের এখানে চলে আসবেন। এখানে আমাদের হিউজ স্যাম্পল রয়েছে, প্যাকেটের স্যাম্পল রয়েছে, বিভিন্ন প্রিন্টিং আইটেমের স্যাম্পল রয়েছে। এগুলো দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন।
তো আমি এখন দেখাবো আপনাদেরকে যে আমার এখানে বেশ কিছু কালেকশন স্যাম্পল রাখা রয়েছে প্যাকেটের, বিশেষ করে এই যে দেখেন প্যাকেটগুলো, এগুলো হচ্ছে কিন্তু বিরিয়ানির প্যাকেট। হ্যাঁ, এই যে দেখেন প্যাকেটের প্রিন্টের কোয়ালিটিগুলোর দিকে আপনারা একটু লক্ষ্য করবেন। এগুলো কিন্তু হচ্ছে হোটেল আইটেমের প্যাকেট। এই যে দেখেন বিভিন্ন সাইজের প্যাকেট এগুলো। তারপরে হচ্ছে এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার ওই যে মাসকালাই ডালের গুঁড়ার প্যাকেট। তারপর হচ্ছে এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হোটেলের হোটেল আইটেমের ভাতের প্যাকেট। এগুলো হচ্ছে আপনার অন্য প্রোডাক্টের প্যাকেট। এই যে দেখেন এগুলো হচ্ছে খেজুরের প্যাকেট। তারপরে এই যে এখানে আছে দধির প্যাকেট। দেখেন এই ধরনের প্যাকেটগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন ভিউয়ার্স। এখানে দেখেন বিভিন্ন প্রকার প্যাকেটের স্যাম্পল রয়েছে। এই যে এগুলো প্যাকেট। তো এই যে দেখেন এখানে এখানে এই যে একটা প্যাকেট রয়েছে, প্রিন্টের কোয়ালিটিগুলোর দিকে একটু তাকান। দেখেন ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো, এই যেখানে আমি তিনটা প্যাকেট রেখেছি, এখানে সবগুলো প্যাকেট রাখা আছে, আপনারা এই যে দেখেন। তো আমি এই যে প্যাকেটগুলো রেখেছি, আমি আপনাদেরকে অনুরোধ করবো এই প্যাকেটের প্রিন্টের দিকে একটু তাকান, আমাদের প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকান, কতটা নিখুঁত এবং কতটা সুন্দর সেটাই আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করতেছি ভিউয়ার্স। আমাদের এই যে কাজগুলো করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকি। ডিজিটাল এই সময়ে বা এই দুই হাজার পঁচিশ সালে বা আমরা আমাদের এই প্রতিষ্ঠান যখন যে মেশিনারিজগুলো বা হচ্ছে যে যন্ত্রাংশগুলো আপডেট এসে থাকে, আমরা সেই আপডেট প্রযুক্তিগুলো ব্যবহার করে এই কাজগুলো করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের print হয় খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির এবং এইচডি কোয়ালিটির। আমাদের print কখনো ফাটে না এবং খুবই সুন্দর ভালো ঝকঝকা print হয়। এই যে এগুলোর ভিতরে কিন্তু হচ্ছে আপনারা দেখেন ফয়েল করা ভিউয়ার্স, এই যে ভিতর সাইডটা কিন্তু ফয়েল করা। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু ফয়েল করা, দেখেন লক্ষ্য করেন, এগুলো কিন্তু ফুড গ্রেড ফয়েল করা। হ্যাঁ, এই যে দেখেন এগুলো ফয়েল করা, প্রত্যেকটা ভিতরে ফয়েল করা রয়েছে। এই যে প্যাকেটটা দেখতেছেন ভিউয়ার্স, এই প্যাকেটটার ভিতরে যদি মনে করেন যে আমরা পানি ঢেলে দেই, পানি ঢেলে দিলেও এই যে জোড়া আছে না, জোড়া দিয়ে পানি বের হবে না, এটা সেইভাবে সিস্টেম করা আছে। বা ঝোল খাবার টাবার অনেক সময় এই যে পাশ দিয়ে বের হয়ে যায় না, সেটা বের হওয়ার কোনো সুযোগ নেই। এটা আপনি ডাইরেক্ট পানি ঢেলে দিবেন কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নাই। সেভাবে আমরা এই প্যাকেটগুলো প্রস্তুত করে থাকি। এই যে দেখেন প্রিন্টের কি কোয়ালিটি, কি সুন্দর print ভিউয়ার্স, এগুলো আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির print এগুলা ভিউয়ার্স। এই যে দেখেন এছাড়াও এখানে রয়েছে এই যে স্টিকারগুলো, বিভিন্ন কোয়ালিটির স্টিকার রয়েছে ভিউয়ার্স। আপনারা দেখেন এই যে স্টিকার, এই ধরনের কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলোর দিকে একটু লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কতটা নিখুঁত print করে থাকি ভিউয়ার্স। এই যে দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির print এগুলা। আপনারা যে কোনো প্রিন্টের জন্য বা যে কোনো লেভেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন প্রিন্টটা, এটা কিন্তু আনাম শিট, এটা কিন্তু পরবর্তীতে ডাই কাটিং করে তারপর হচ্ছে আলাদা আলাদা করা হয়েছে। এটা কিন্তু এই ব্যাক সাইডে ফয়েল করা, এখানে তিনটা সেটিং দেওয়া। তো এই ধরনের প্যাকেটের জন্য বা যে কোনো প্যাকেটের জন্য আপনারা কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। বিশেষ করে প্যাকেট এবং লেবেল আমাদের খুব বেশি হয়ে থাকে পরিমাণে, তো সেই ক্ষেত্রে এখানে প্যাকেটের হিউজ স্যাম্পল রয়েছে এবং আপনারা এসে এখান থেকে দেখবেন বা আপনারা কোনো স্যাম্পল নিয়ে আমাদের অফিসে সরাসরি চলে আসবেন, যে কোনো স্যাম্পল নিয়ে প্রিন্টের। আমরা আমি আবারও বলছি ভিউয়ার্স, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। এটা আমাদের অফিস রুম, আমাদের প্রেসটা পাশেই, এবং এখানে আমাদের আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছে। আমাদের পাশে ওই রুমে ডিজাইন রুম, এবং আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার। আপনারা ডিজাইনের সাপোর্ট যদি আমাদের এখান থেকে নিতে চান নিতে পারবেন। এবং এবং এখানে আপনারা যদি চান যে ডিজাইন করে দিবেন আমাদেরকে, সেটাও আপনারা চাইলে করতে পারেন। আমাদের এখান থেকে ডিজাইনের সাপোর্ট নিতেও পারবেন। আবার আপনারা যদি চান যে না ডিজাইন আপনারা করে দিবেন, আমরা শুধু এখান থেকে print করে আপনাদেরকে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো মাল, সেটাও আপনারা করতে পারেন। আমি আবারও বলছি ভিউয়ার্স, আপনারা যারা বিশেষ করে নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। আমরা খুবই দায়িত্ব সহকারে এই কাজগুলো আপনাদেরকে করে দেব। এই কাজগুলো করার পরে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, আমাদের প্রতি, আমাদের কাজের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স, এই কাজগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।